ফেনী, ফেনী কোথায় আছি?
Feni
Feni stock east, Feni stock point. আমাদের সাথে আছে ফেনী স্টক ইস্টের ওনার মনতোষ চন্দ্র রয়।
Roy.
আমাদের সাথে আছে এই আব্দুল সালাম স্যার, একজন হাই স্কুল টিচার, তাও কি অঙ্কের টিচার, মানে ব্রেনের মধ্যে শুধু ফ্যাস, যত ফ্যাস আছে বীজগণিত আর তারপর আর কি, হ্যাঁ পাটিগণিত, বীজগণিতের সব ফ্যাস নিয়ে এসে আছে মাশাআল্লাহ, সিনিয়র স্টার ডায়মন্ড। তারপর আছে হলো অনিক শর্মা ফ্রম বারিয়ারহাট, চিটাগং। মানে এরা আমাদের ফেনীর বর্ডারে হইলেও এদেরকে আমরা চিটাগংয়ের মানুষ মনে করি, ঠিক আছে। তারপর আছে হলো কে, আমাদের সেই সাফায়াত, নতুন স্টার ডায়মন্ড এবং বাংলাদেশের মধ্যে রেকর্ড সৃষ্টি করবে সে, দুই বছর তিন বছরের মধ্যে ক্রাউন অ্যাম্বাসাডার হবে। তালি হবে, তালি।
Yes, yes.
তারপর আছে হলো শফিক, এমডি শফিক, এবং আছে হলো দেখেন হারুনুর রশিদ। এই এই যে ওর, ওকে আজকে কেন আমি এখানে আনলাম, ও আমি দুই হাজার ছয় DXN এ জয়েন করেছি, আপনারা ওদিকে যান তাহলে সবাইকে দেখবি। আমি দুই হাজার ছয় DXN এ জয়েন করেছি মক্কা থেকে। তো ও মক্কাতে একটা হোটেলে চাকরি করতো। কোথায়? হোটেলে না, একটা হোটেলে জব করতো, ওয়েটারের জব আর কি, ওয়েটার ছিলেন না হোটেল মানে ওই যে থ্রি স্টার হোটেল যেগুলো, এগুলোতে মক্কাতে হাজিরা যাইতো, হ্যাঁ, অর্থাৎ মক্কা হিলটনে চাকরি করতো, মক্কা হিলটন একদম হেরামের পাশে। আমার সাথে দুই হাজার সাতে পরিচয়, সে সাথে জয়েন করে, জয়েন করে আমিও প্রবাসী, সেও প্রবাসী, আমি সিরিয়াসলি ব্যবসা করছি, সেও অনেক সিরিয়াস ছিল প্রথম ছয় সাত মাস আট মাস। অনেক আরবিয়ান লোক জয়েন করেছে, সুদানি, ইয়েমানি, এবং দুই তিন মাসে শেষ তার রুবি হয়ে গেছে চার মাসের মধ্যে। এরপরে ওই যে চাকরিজীবী তো মনে করছে অনেক টাকা পয়সা কামাইতেছে, মাসে এক লাখ দেড় লাখ টাকা হয়তো কামাইছে, অনেক ভালো থাকবে, এরকম একটা ফিলিংস তার ভিতরে কাজ করছে। পরে আমার তালাক দিয়ে দিছে, DXN এর তালাক দিয়ে দিছে, মানে DXN আর সে করে না, এটা জাস্ট মজার ছলে বলছি। অর্থাৎ DXN থেকে সে জড়ে গেছে, DXN সে করে নাই, সে ভাবছে যে DXN আমার দরকার নেই, আমি তো অনেক ভালো আছি। আজকে সতেরো বছর পরে এসে সে কি আসলে ভালো আছে? নাই, সে আসলে ভালো নাই। সৌদি আরবে দীর্ঘদিন ছিল, এখন জিরো। আমি সবসময় বলি আমার বাবা সৌদি আরবে বিশ বছর ছিল, বাংলাদেশে চলে আসছে জিরো। তো সেও অনেকদিন সৌদি আরবে ছিল, হিলটনের মতো একটা হোটেল, ফাইভ স্টার হোটেল, এটা হলো ওয়ার্ল্ডের মধ্যে সেম একটা হোটেল, হিলটন হোটেল, সে হোটেলে জব করছে। আজকে এত বছর পরে বাংলাদেশে এসে সে বাংলাদেশেও দুই একটা চাকরি করছে কোরিয়ান কুরিয়ার সার্ভিসে। এখন কিন্তু সে একদম বেকার বলতে গেলে। আজ থেকে এক সপ্তাহ আগে আমার সাথে আবার সে সতেরো বছর পরে আমাকে কল দিয়ে যে ভাই আমি কাজটা আবার শুরু করবো। DXN কে ছেড়ে চলে যাবেন আপনারা, DXN আপনাকে ছাড়বে না। বিশ বছর পরে আসলেও আপনি কাজ করতে পারবেন পৃথিবীর যে কোনো দেশ থেকে। দেখেন সে সতেরো বছর আগে কাজ ছেড়ে দিছে, কিন্তু সে যে তার রুবি পজিশন, এই পজিশনটা কিন্তু চলে যায় নাই, এটা এখনো আছে। সে আজকে থেকে শুরু করলে জিরো থেকে আবার নতুন হয়ে মেম্বার হওয়ার সুযোগ নাই, দরকার নাই। ওই যে রুবি থেকে এই কাজটা শুরু করবে। তার মানে আমার আপনার বাবা একটা বিল্ডিং এর ফাউন্ডেশন দিয়ে মারা গেছে, আমরা তখন ছোট ছোট মনে করেন, আমরা যখন আঠারো বছর হবো, ইনকাম করব, তখন ওই ফাউন্ডেশন থেকে আমরা বাকি বাকি ফ্লোর গুলো উঠাবো। DXN হলো ওই ওই টাইপের ব্যবসা। বাংলাদেশে একটা কোম্পানিও পাবেন না। সে যে সতেরো বছর পরে আজকে ব্যাক করলো DXN করবে বলে, এবং সে প্রোডাক্টও কিনছে। কই প্রোডাক্ট গুলো দেখেন তো, এই যে এই যে দেখেন প্রোডাক্টের বস্তা, মাশাআল্লাহ, এই যে এই যে সে প্রোডাক্টও কিনছে। কোথায় আইডি করছে? সৌদি আরবে, কিন্তু ব্যবসা করতেছে এখন কোথায়? একই আইডি দিয়ে। বাংলাদেশের কোনো বাইনারি কোম্পানি ছয় মাস কাজ না করলে আইডি থাকে?
না।
এর আগে তো কাজ করেছেন, বাইনারিতে সাফাই করছে না, আইডির কোনো গ্যারান্টি থাকে?
ছিলাম। কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি থাকে না। আরো ইন্টারন্যাশনাল অনেক কোম্পানি আসছে, থাকে এগুলো গ্যারান্টি থাকে না।
থাকে না।
তাহলে DXN এর বিউটিটা যারা উপলব্ধি করবে, দেখেন সতেরো বছর পরে আসার পরেও কি DXN এর যে কার্ড, সেই কার্ড, সেই নাম্বারটাই সে পাচ্ছে, এবং সেটা দিয়েই তার আগামী দিনে একটা অ্যাসেট তৈরি করবে তার সন্তানের জন্য, তার পরিবারের জন্য। বৃদ্ধ বয়সে আমি যখন জয়েন করেছিলাম তখন আমার মেম্বার ছিল ওরা বিশ তিরিশ জন লোক নিয়ে আমি শুরু করছিলাম। এই সতেরো বছর সে আমাকে ছেড়ে চলে গেছে, আমি কি থেমে গেছি?
না।
আমার কি সমস্যা হয়েছে?
না।
আজকে আমার টিমে দুই লক্ষ বিশ হাজার মেম্বার, তারা না থাকলে অনেকেই আমাকে ছেড়ে চলে গেছে, কিন্তু নতুন লোক কি তৈরি হয় নাই?
অবশ্যই।
তা আজকে যারা আপনারা দেখছেন, আপনি যখন কাজ শুরু করবেন আপনাকে ছেড়ে অনেকে চলে যাবে, বাট আপনি যদি টিকে থাকতে পারেন, চলার পথে অনেক লোক নতুন নতুন আসবে। এটি হলো DXN এর beauty.
Yes.
So D X N, D X N training, D X N Bangladesh, D X N world.
Number one. Number one. Number one. Number one.
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।